গাইজ, আমি আজকে আপনাদেরকে কুচো চিংড়ি বাটা করে দেখাবো। আপনারা তো অনেকেই কুচো চিংড়ির বড়া করে, কোপ্তা করে বিভিন্ন রকমভাবে খেয়েছেন, কখনো হয়তো এরকমভাবে বাটা খাননি। তা এবার আমি আজকে দেখাবো। দেখুন, আমি এখানে কুচো চিংড়ি নিয়েছি, 100 গ্রাম মতন কুচো চিংড়ি নিয়ে নিয়েছি। আমি এর মধ্যে দেবো আদা রসুন আমি কুচিয়ে রেখেছি, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখে দিই, শুকনো লঙ্কা, আর আমি 3টে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, আর ধনে পাতা, আর আমি দেবো এর মধ্যে নুন। যা চলুন প্রথমে আমি গ্যাসে কড়াইটা বসিয়ে নিই। দেখুন গাইজ, আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আমি এখন তেলও দিয়ে দিয়েছি। এবার আমার এই তেলটা গরম হয়ে গেছে। এবার আমি প্রথমে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। এরপর আমি যে লঙ্কাটা কুচিয়ে রেখেছিলাম সেই লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আমি দুটোই দিয়ে দিলাম। এবার আমি আদা রসুন যে কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার আমার এটা ভালো করে আমি একটু ভালো করে হালকা লাল লাল করে ভেজে নেব। দেখুন আমার এটা কিন্তু হালকা করে আমি লাল লাল ভেজেছি, আমি বেশি কড়া করে ভাজতে যাইনি, তাহলে কিন্তু আমার সেটা পুড়ে যাবে। এবার আমি এর মধ্যে ধুয়ে রাখা কুচো চিংড়িটা আমি দিয়ে দেবো। দিয়ে আমি এটা ভালো করে একটু নাড়াচাড়া করে কড়াইতে ফেলে নিয়ে আমি নামিয়ে নেব। দেখুন আমার কিন্তু জল নেই একটুখানিও, আমার জলটা শুকিয়ে গেছে। এরপর আমি এটাকে নামিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য আমি ঠান্ডা করে দেবো। তারপরে আমি এটাকে মিক্সিতে পেস্ট করে নেবো। আপনারা চাইলে শিলেও বাটতে পারেন, মিক্সিতেও বাটতে পারেন। দেখুন আমি এবার এখানে আন্দাজ মতো নুন দিয়ে দেবো। আমি নুনটা দিতে ভুলে গেছিলাম, তাই আমি নুন দিয়ে দেবো। আমি হাফ চামচ মতো নুন দিলাম। দিয়ে এবার আমি নামিয়ে নেবো। দেখুন গাইজ, আমি এখানে ওই যে ভেজে রেখেছিলাম ভুসু চিংড়ি, পেঁয়াজ, লঙ্কা, এগুলো সব আমি একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার আমি এটাকে আবার আমি কড়াইতে তেল দিয়ে সেটাকে আমি আবার ভেজে নেবো, ভালো করে ভাজা ভাজা করব। তা চলুন আমি প্রথমে কড়াইটা বসিয়ে দিই। দেখুন গাইজ, আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আমার কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো। আমি আন্দাজ মতন তেল দিলাম। এবার আমি তেলের মধ্যে পেস্টটা দিয়ে আমি ভালো করে নেড়ে ভেজে নেব। দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পেস্টটা দিয়ে দেবো।
দেখুন, এবার আমি এটা ভালো করে একটু নেড়ে নিয়ে, আপনারা এইটা একবার খেয়ে দেখুন গরম ভাতের সাথে। আপনারা এইটা ছাড়া অন্য কোনো তরকারিতে ভাতই খাবেন না, এটা দিয়ে আপনারা এক থালা ভাত খেয়ে নেবেন, এত সুন্দর। এবার আমি দেখুন আমার এটা ভাজা ভাজা প্রায় হয়ে এসেছে। এবার আমি ধনে পাতা কুচিটা দিয়ে দেবো। দিয়ে আমি আরেকটু ভালোভাবে নেড়ে ভাজা হয়ে গেলে আমি এটা নামিয়ে নেবো। চলুন এটা আরেকটু ভাজা হয়ে যাক, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। গাইজ, আমি ওটা ভালো করে ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে আমি এটা নামিয়ে নিয়েছি। এখানে একটা বাটিতে আমি ওপর থেকে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আপনারা এইভাবে একবার খেয়ে দেখুন গরম ভাতের সাথে, আপনাদের আর কিছু লাগবে না। এটাতেই আপনারা এক থালা ভাত খেয়ে নেবেন। খুব সুন্দর একটা সুস্বাদু একটা রেসিপি। আপনারা এইভাবে বাড়িতে খেয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।